Assalamualaikum Alaikum, welcome back to Rayna Shoker Vlogs U K and Gardening. তো মাশাআল্লাহ আজকে আমি কিছু টারো প্লান্ট লই আছি, এগুলো একটু পরিচর্যা করবো, কইরা কি খাবার দিয়ে আপনালোকে একটু শেয়ার করবো। তো মাশাআল্লাহ যে টারো প্লান্টসটা দেখা যাচ্ছে আমার বাইরে রই, মাশাআল্লাহ যে প্লান্টসগুলো আছে এটা আমার বাইরে প্লান্টস হয়, এটা আমি গরু আনছি না। তো কই আপনালোকে একটু শেয়ার করি আমার টারো প্লান্টসগুলো আছে। মাশাআল্লাহ এখন তো ওয়েদারটা খুবই ভালো, আজকে টোয়েন্টি সেকেন্ড জুন। তারপরে একটু যে আমার সরি টারো প্লান্টসটা আছে সবটির একটু লুক আফটার করাম, কিছু খাবারও দিমু। আর এই যে সবটি দেখা যাচ্ছে আমার দেশের দেশ থেকে আনা বীজ, এটা তো মূলা থেকে নতুন ফলন ফারাম, এটা চতুর্দিকে ড্যাম দিয়ে উঠে। আসলে মেন প্রবলেম হচ্ছে আমরা যদি অরিজিনাল মাটি থাকতো তো এই প্লান্টসটা আরও সুন্দর হইতো, কারণ এটা তোমরা টিউব পটরও হয়, এটা বেশি বড় হইতে পারে না, তলে দিয়ে রুটটাও বেশি যাইতে পারে না। এটা মাটির দরকার বেশি, এটা মাটিত হইলে অরিজিনাল মাটি হইলে ফলনটাও বেশি ভালো হয়। তবুও আমরা যতটুকু পারলাম ফটো রোপণ করে আমরা হারভেস্টিং করলাম, খারাম, জায়গার অভাব। দেখতে পারলাম আমরা Rayna Shoker Vlogs যে হালকা কিছু কচুর গানরা এটা একটা রেসিপি বানাইবা, রেসিপি বানাইয়া তাহলে একটা চ্যানেল আছে এভরিথিং মানে চ্যানেলটার মধ্যে তাই ছাড়বা। মাশাল্লাহ চতুর্দিকেই টারো প্লান্টসটা হইছে, আরও গরমে ফুটা বারো আরও অনেকগুলো রয়েছে। তো কিন্তু একটু লুক আফটার করার পরে কিছুটা পাতা তাই একশো কাটটা খায়, তারপরে কিছু অর্গানিক ফার্টিলাইজার দিবা, সার ব্যবহার করবা। তো আশা করি এখন যে গরমে হিট আছে, গরমে হিটে হতে তাড়াতাড়ি এটাতে ফলন পাইমু। তো মাশাআল্লাহ দেখতে পারা অনেকগুলা যে পাতা কিন্তু একটু ক্লিয়ার করে দেওয়া হয়েছে। আর কিছু যে আছে কিন্তু মাটিতে একটু লুর বান্ধা দিবা হালকা। তো আমার আরও প্লান্টসটা কিলা লাগলো আপনার কাছে কইবা, আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। আর বিশেষ করে যারা ভিডিওটা দেখেন একটা লাইক যা দিবা, লাইকের সংখ্যাটা কমই যায় ভিডিওর মাঝে। তো মাশাআল্লাহ দেখতে পারা সকলটির কাছে গুঁড়ো এখন নাইস অ্যান্ড ক্লিন হয়েছে। তখন কিছু পরে একটু হালকা সার ব্যবহার করা হইব।
এই যে এক্সট্রা পাতাটা দেখায়, কিছুটা পাতা একটা রেসিপিতে ব্যবহার হইব। আর ঠান্ডা কিছুটা পাতাটা একটু লালটি করে লিছে, নষ্ট করে লিছে আসলে। আর এখন দেখা অর্গানিক সি উইড এটাও ব্যবহার করবো, এটা থেকে আমরা আসলে লাভবান হয়েছি। আর আরও অন্যটাও আছে, এটা দেখা নিব। এটা লাস্ট ভিডিওতে কইছি কতটুকু পরিমাণ আর কতটুকু ওয়াটার লাগে, এটা আপনারা দেখে ব্যবহার করতে হইবা। তো এটা পটের মাঝে মেজারমেন্ট আছে, পটের সাইজ দেখে এটা লেখাও আছে কতটুকু ওয়াটার। তো আমরা হালকা কিছু লিয়ে দেখতে পারা যে ওয়াটারের ট্যাঙ্কের মাঝে লিয়া মিক্স করা, মিক্স করা চতুর্দিকে দিব। সেটা থেকে আসলে পাতাটা আরো সবুজ হইব, আর মাটির মাঝেও অর্গানিক একটা সার ব্যবহার হইব, লিকুইড ফার্টিলাইজার। ইনশাল্লাহ কিন্তু অবস্থা কি লয় নেক্সট ভিডিওতে আপনারা পাইবা। কিন্তু তো হালকা কিছু ক্লিন করে দেওয়া হয়েছে, লুক আফটার করা হয়েছে, পরবর্তী ভিডিওতে আপনারা পাইবা। আর বিশেষ করে ভিডিওটা দেখবা, আর অন্য ভিডিওতে আপনার লগে দেখা হইব। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আশা করি হ্যাপি গার্ডেনিং। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।